দিস চ্যানেল does নট প্রমোট এনি violent, harmful অর ইলিগ্যাল activities. অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মেন্ট ফর অ্যান এডুকেশনাল purpose অনলি টানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় এক বছর হতে চলল কিন্তু এখনও প্রকাশ্যে রাজনৈতিক ময়দানে ফিরতে পারেনি আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকার দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেও দেশ বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছে সংগঠনটির নেতাকর্মীরা তারা গোপনে একত্র হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে এমন আশঙ্কায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে পুলিশের বিশেষ শাখা আশঙ্কা করছে উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সময়কে কেন্দ্র করে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা হতে পারে দলটির কিছু নেতা ও কর্মী এ সময় সরকারি ও বেসরকারি স্থাপনায় হামলা বিশৃঙ্খলা কিংবা ভাঙচুর চালাতে পারে বলেও ধারণা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই প্রেক্ষাপটে গত আটাশে জুলাই দেশের বিভিন্ন পুলিশের ইউনিটে একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে পুলিশের বিশেষ শাখা চিঠিটি পাঠানো হয়েছে ডিএমপি কমিশনার সিটি এসবি বিভাগীয় উপ পুলিশ কমিশনার চট্টগ্রাম ও খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলা পুলিশ সুপারের কাছে চিঠিতে উল্লেখ করা হয়েছে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফেসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো পহেলা জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে এই ধারাবাহিকতায় উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে চিঠিতে আরও বলা হয় এই সময়ে বিতর্কিত ফেসিবাদী শক্তিগুলো দেশব্যাপী অনলাইন ও অফলাইনে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে নৈরাজ্য সৃষ্টি করতে পারে পাশাপাশি ফেসিবাদ বিরোধী কর্মসূচিতে বাধা দিয়ে বা উস্কানি সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টাও হতে পারে এমন পরিস্থিতিতে দেশের সকল ইউনিটকে স্ব স্ব এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের ওপর নজরদারি সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করার নির্দেশ দেওয়া হয়েছে বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত এই সময়ে ব্যক্তিগত মোটরসাইকেল মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহনে তল্লাশি বাস টার্মিনাল লঞ্চঘাট রেল স্টেশন বিমানবন্দরের আশপাশে নজরদারি এবং মোবাইল প্যাট্রোল বাড়াতে বলা হয়েছে একই সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা তামিল সাইবার প্যাট্রোলিং এবং গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশও রয়েছে পুলিশ কর্মকর্তাদের দাবি আওয়ামী লীগের কিছু যুব ও ছাত্র সংগঠনের নেতারা মাঠে না থাকলেও অনলাইনে ভার্চুয়াল স্কোয়াড গড়ে তুলেছে যারা ফেসবুক টেলিগ্রাম ও ইউটিউব ভিত্তিক চ্যানেল চালিয়ে সামাজিক অস্থিরতা ছড়ানোর কাজ করছে এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে দেশ থেকে পাচার করা অর্থ ফিরিয়ে এনে রাজনৈতিক নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র চলছে তাদের কঠোর হাতে দমন করা হবে যারা দেশে বিদেশে বসে পরিস্থিতি অশান্ত করার পরিকল্পনায় লিপ্ত তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে চৌধুরী